বন্ধুরা, আজ পয়লা আষাঢ় 1431 রবিবার, এই বছরের পবিত্র দশহরা। মানা হয় যে এই দিনেই মাতা গঙ্গা ভগবান বিষ্ণুর চরণ থেকে এই মর্তলোকে আসেন। তাই এই দিনে মা গঙ্গা, ভগবান শ্রীকৃষ্ণ এবং দেবী মনসা দেবীর পুজো আরাধনায় এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র বলছে যে এই দিনে সামান্য কিছু কার্যের ফলে আমাদের বহু গুণ পাপের নাশ হয়ে যায়, সেই সঙ্গে মনোবাসনা পূর্ণ হয়, জীবনে সুখ শান্তি সৌভাগ্যে মা ভরিয়ে দেন। মানা হয় যে স্বয়ং মা নিজে বলেছেন যে গঙ্গা দশহরা রাত্রিকালে যে ভক্ত এই জিনিসটি সাথে নিয়ে ঘুমাবে এবং মায়ের উদ্দেশ্যে এই শব্দ মুখে আনবে, তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে ওঠে। তাই বন্ধুরা, আপনারা আজ এই পবিত্র দশহরা রাত্রিকালে কোন সেই শব্দ মুখে আনবেন এবং কোন জিনিসটি আপনারা সাথে নিয়ে ঘুমাবেন, কোন জিনিসটি রাতে বাস্তুর মধ্যে ছড়িয়ে দিলে জীবনে অর্থ সৌভাগ্যে ভগবান ভরিয়ে দেন। এছাড়াও এই দিনে যেহেতু ভগবান বিষ্ণুর চরণ থেকে মা গঙ্গা এই মর্তলোকে আসেন, তাই রাতে ঘুমানোর আগে কিন্তু আপনারা এই কার্যটি সবার আগে অবশ্যই করবেন। তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি বিশ্বাসের সহিত এই উপায়টি করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যে অর্থের সমস্যা, সেই সমস্যা সুনিশ্চিতভাবে 24 ঘন্টার মধ্যে মিটে যাবে। হ্যাঁ বন্ধুরা, উপার্জন নিয়ে যে সমস্যা বা আপনার ব্যবসা কিংবা আপনার কর্ম, সেই সব সমস্যা যদি আপনার থেকে থাকে, সেই সমস্ত সমস্যা থেকে আপনারা খুব শীঘ্রই মুক্তি পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির একটি সমস্যা যেটা বলতে পারেন তা হলো টাকা নিয়ে সমস্যা। অর্থাৎ আমরা সামান্য টাকার জন্য মধ্যবিত্ত মানুষের জীবন থেকে অনেক কিছু ছেড়ে দিতে হয়। হ্যাঁ বন্ধুরা, মধ্যবিত্ত মানুষদের টাকার জন্য অনেক স্বপ্ন পূরণ হয় না সামান্য কিছু টাকার জন্য। অর্থাৎ মধ্যবিত্ত মানুষেরা টাকা জোগাড় করতে পারে না, আবারও কারোর কাছে হাত পাততেও পারি না। তাই এক্ষেত্রে আজকের এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। এই উপায় বা ক্রিয়াটি আপনাদের জীবনে অনেক শুভ ফল দিয়ে থাকবে। বন্ধুরা, অনেক সময় এমনটা হয়ে থাকে যে মানুষের খারাপ নজর বা খারাপ দৃষ্টি অনেক সময় আমাদের জীবনে পড়ে থাকে এবং মানুষের যে খারাপ দৃষ্টি এতটাই খারাপ থাকে যে সেই খারাপ দৃষ্টির জন্য আমাদের জীবনে তার প্রভাব এতটাই বেশি পড়ে থাকে যে অনেক সময় আমাদের বিভিন্ন চলন্ত কাজ, অর্থাৎ আমাদের হয়তো কিছু ব্যবসা চলছিল বা উপার্জন ক্ষমতা ভালো ছিল, সেই উপার্জন ক্ষমতা অর্থাৎ চলন্ত ব্যবসা আমাদের হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। আর তার প্রধান কারণ হয় মানুষের খারাপ দৃষ্টির জন্য। এবং তার ওপরেও অনেক সময় এমন হয়ে থাকে যে কিছু খারাপ শক্তি বা অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি আমাদের জীবনে তথা আমাদের পরিবারে এতটাই পড়ে থাকে যার দরুন পজিটিভ শক্তি বেড়ে উঠতে পারে না, আর সেক্ষেত্রেও আমাদের বাড়ির আয় উন্নতি হয় না। হ্যাঁ বন্ধুরা, সেই সকল বাড়ির কোনো মানুষ সফলতা পায় না, আয় উন্নতি করতে পারে না, কর্মক্ষেত্রে সাফল্য আসে না, বিভিন্ন জায়গায় তারা বাধার সম্মুখীন হয়ে থাকে। আবারও অনেক সময় এমনও হয়ে থাকে যে না বলা এমন কিছু ছোট ছোট বাধা আমাদের জীবনে চলে আসে, যার দরুন আপনার জীবন একেবারে ছারখার হয়ে যায়। অর্থাৎ আপনি কি করবেন কি করবেন না সেটাও ভেবে উঠতে পারেন না। আর এই সকল কিছু হয়ে থাকে অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি এবং লোকের খারাপ দৃষ্টির জন্য। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গাছের ছাই আর মানুষের হাই, এতে কোনোদিন ভালো হয় না। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, কোনো গাছের ছাওয়ায় ছোট চারা গাছ বেড়ে উঠতে পারে না। আবার দেখবেন মানুষের হাই হুতাশে কোনো মানুষের আয় উন্নতি হয় না। যাই হোক বন্ধুরা, একজন মানুষের ভাগ্য অনেকটা নির্ভর করে তার ওপরে থাকা শক্তির জন্য বা তার বাড়িটিতে থাকা, অর্থাৎ যে বাড়িতে সেই ব্যক্তি থাকে কিংবা যে জায়গায় বসে সেই ব্যক্তি কাজ করছে, সেই ব্যক্তি কাজই করুক বা ব্যবসাই করুক, সেই জায়গাতে কতটুকু পজিটিভ এনার্জি আছে এবং কতটুকুই নেগেটিভ এনার্জি আছে তার ওপরে তার ভাগ্য, সেই ব্যক্তির উপার্জন এবং সঞ্চয়, এই সমস্ত কিছুই নির্ভর করে থাকে। তাই হয়তো আপনারা অনেকেই দেখেছেন যে কোনো ফাঁকা স্থানে কোনো ব্যক্তি গৃহ নির্মাণ করার আগেও সেই জায়গা ভালো করে বাস্তুশাস্ত্র মতে পরীক্ষা করে দেখে নেওয়া হয়, যাতে পরক্ষণে কোনো অসুবিধায় না পড়তে হয়। যাই হোক বন্ধুরা, আমি আশা করি আপনারা অসুবিধার বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের সহিত, এবং এই উপায়টি করতে হবে লবণ দ্বারা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। সেটি রান্নার ক্ষেত্রে বলুন বা বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রে বলুন, সর্বত্রই এই লবণের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, এই লবণ দ্বারা জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবেই সমাধান করা যায়। আর এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয়, কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি, বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য, অর্থাৎ অপশক্তি, নেগেটিভ শক্তিকে, অশুভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই লবণের ব্যবহারে সেই অশুভ শক্তিগুলি একেবারে ছটপটিয়ে ধ্বংস হয়ে যায়। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারা করতে হবে। আর যদি আপনার বাড়িতে বাস্তু দোষ থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ির যেখানে বাথরুম রয়েছে সেইখানে একটি বাটিতে করে একটুখানি লবণ রাখবেন এবং সেই লবণটি কিছুদিন রাখার পর আপনারা আপনাদের বাথরুমের যেখান দিয়ে জল বেরিয়ে যায় সেইখানে লবণটিকে ফেলে দেবেন। আবারও পুনরায় কিছুটা ওই বাটিতে লবণ রাখবেন। বন্ধুরা, বাথরুমে যদি লবণ রাখা হয় তাহলে শাস্ত্রমতে মনে করা হয় যে বাড়ি থেকে অনেক প্রকার বাস্তু দোষ দূর হয়ে যায়। বা স্নান করার সময় যদি কোনো ব্যক্তির ওপর, অর্থাৎ যে সকল ব্যক্তিরা ভেবে উঠতে পারে না যে আমি কি করব কি করব না, তার অর্থাৎ যে সকল ব্যক্তির মন চঞ্চল, মন খারাপ হয়ে থাকে সদা সর্বদাই, কোথায় যাবে কি করবে বিভিন্ন ধরনের চিন্তায় মগ্ন থাকে এবং যার ফলে সেই ব্যক্তির মন এতটাই খারাপ হয়ে যায় যে কোনো ক্ষেত্রেই তার মন বসে না। সেই ক্ষেত্রে সেই ব্যক্তি যদি প্রতিদিন স্নান করার সময় এক চিমটি লবণ স্নানের জলে মিশিয়ে যদি সেই ব্যক্তি স্নান করেন, তাহলে সেই ব্যক্তির জীবনে থাকা অশুভ শক্তির প্রভাব, অর্থাৎ যে সকল অশুভ শক্তি তার উপরে ভর করে আছে, বা সে যদি বুঝে উঠতে না পারে, কোনো কাজে যদি তার মন না লাগে, তাহলে সেক্ষেত্রেও সেই ব্যক্তি সুনিশ্চিতভাবে সুফল পাবে। বন্ধুরা, এছাড়াও আপনারা যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, গৃহ থেকে বাস্তু দোষ দূর করতে চান, তাহলে যে কোনো দিন রাতে ঘুমানোর আগে কাঁচের গ্লাসে এক গ্লাস জল নেবেন এবং তার মধ্যে কিছুটা পরিমাণ সামুদ্রিক লবণ সেই জলের মধ্যে ফেলে দেবেন এবং সেই জলটি আপনারা যেখানে ঘুমাবেন আপনাদের মাথার গড়ায় সেই গ্লাসটিকে রেখে দেবেন। তবে এমনই জায়গায় রাখবেন না যাতে ঘুমের ঘরে আপনাদের হাত লেগে সেই জলটি পড়ে যায়। তাই এমনই ভাবে রাখবেন যাতে গ্লাস এবং গ্লাসের জল সমস্ত কিছুই অক্ষত অবস্থায় থাকে। বন্ধুরা, এটি রাখার পর আপনারা ঘুমিয়ে যাবেন। তারপর পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং আপনার পরিবারের যে ব্যক্তি আপনাদের প্রধান দরজা খোলে সেই ব্যক্তিকে এই গ্লাসের জলটি নিয়ে আপনাদের প্রধান দরজা চৌকাঠে ঢেলে দিতে হবে, অর্থাৎ ভালোভাবে চৌকাঠটি ধুয়ে দিতে হবে।
বন্ধুরা, এর ফলে সুনিশ্চিতভাবে আপনাদের বাস্তু থেকে বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। আপনারা এতটাই সুফল পাবেন, দেখবেন আপনারা নিজেরাই চমকে উঠবেন। জীবনে অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই আপনারা পাবেন। সেই সঙ্গে আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এক কথায় বলতে গেলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন, সারা জীবন রোগমুক্ত হয়ে টাকার গদিতে বসে থাকবেন। তাই বন্ধুরা, আপনাদের যদি হঠাৎ অর্থের প্রয়োজন থাকে তাহলে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। বন্ধুরা, একথা সত্য যে আমরা প্রত্যেকেই চাই প্রচুর অর্থ উপার্জন করতে, কিন্তু সবার পক্ষে তা সম্ভব হয়ে ওঠে না। দেখুন বন্ধুরা, রোজগার করা যেমন কঠিন, তার থেকেও বড় কঠিন কাজ হলো আপনার অক্লান্ত কঠোর পরিশ্রমের মূল্যকে নিজের কাছে ধরে রাখা, অর্থাৎ সেভিংস করা। অর্থকে রোজগার করতে হবে এবং সেই অর্থকে যথাযথভাবেই সঞ্চয়ও করতে হবে, তবেই কিন্তু জীবনে একটা বড় জায়গা পাওয়া সম্ভব। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে এমন অনেক কাজ রয়েছে যেগুলির মাধ্যমে স্বয়ং ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় এবং দুর্ভাগ্যকে দূরে ঠেলে সৌভাগ্যকে কাছে টানা সম্ভব। আর আজ আমি আপনাদেরকে এমন একটি উপায় বা টোটকা সম্পর্কে বলবো, যেটা করে দেখুন আপনারা অবশ্যই ফল পাবেন হাতে নাতে। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে অশ্বত্থ পাতা দিয়ে অনেক প্রকার টোটকা উপায় উপাচার করা হয় এবং যারা জানেন তারা এই অশ্বত্থ পাতাকে প্রয়োগ করে জীবনে বড় ধরনের সফলতা কিন্তু অনেকেই পেয়েছেন। সুতরাং এই অশ্বত্থ পাতা আপনাদেরকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিয়ে আসতে হবে। তবে একটি বিষয় লক্ষণীয়, তা হলো যেন অশ্বত্থ পাতা ছেঁড়া না হয়, সেই সঙ্গে পাকা অশ্বত্থ পাতা নেবেন না, কাঁচা সবুজ সতেজ দেখে অশ্বত্থ পাতা সংগ্রহ করবেন একেবারে নিখুঁত। এবং এই অশ্বত্থ পাতা আপনার ঘরে নিয়ে এসে কোনো একটি পবিত্র স্থানে রেখে দেবেন। এরপর আপনার নিকটবর্তী কোনো দোকানে যাবেন এবং সেখানে একটি তালা কিনবেন। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে বলে দিই, যে তালাটি আপনারা কিনবেন সেই তালাটির কোনো দর দাম করবেন না। বন্ধুরা, দোকানদার যে তালাটি আপনাদেরকে হাতে দেবে সেটি দেখবেন যে খোলা অবস্থায় আছে নাকি বন্ধ অবস্থায় আছে। যদি এই তালা খোলা অবস্থায় থাকে তাহলেই তালাটিকে আপনি লক করে দেবেন, আর যদি বন্ধ অবস্থায় থাকে তাহলে কিন্তু এই তালাটি একেবারেই খুলবেন না।
যেরকম তালাটি আছে সেই রকমই তালাটি আপনাদেরকে ক্রয় করে আপনার গৃহে নিয়ে আসতে হবে। বন্ধুরা, এরপর আপনার কাজ হলো যে দুটি অশ্বত্থ পাতা আপনারা সংগ্রহ করেছিলেন সেই দুটি পাতার ওপর আপনি ওই তালাটি রেখে আপনার বালিশের তলায় রেখে দেবেন এবং রাতের বেলায় যখন আপনারা ঘুমাবেন তখন যেন এই তালাটি আপনার বালিশের তলায় থাকে পাতাগুলির ওপর, এবং মনে মনে ভক্তি রেখে আপনারা যখন রাতে ঘুমাবেন তখন ভগবান বা ঈশ্বরকে মনে মনে ডেকে আপনার মনোবাসনা মনস্কামনা অবশ্যই জানাবেন। অর্থাৎ আপনার যে অর্থনৈতিক সমস্যা, আপনি কি চান, আপনার যা মনের ইচ্ছা আপনি প্রত্যেকটি ঈশ্বর বা ভগবানকে জানিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। এরপর আপনাকে মূল কাজ করতে হবে। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব, পূজা আরাধনা করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার নিকটবর্তী যে কোনো মন্দিরে যাবেন। সেটি বজরংবলীর মন্দির হতে পারে, নতুবা রাধা গোবিন্দের মন্দির হতে পারে, বা যে কোনো মন্দিরে আপনারা চলে যাবেন অশ্বত্থ পাতা এবং তালাটিকে নিয়ে। এরপর দুই হাত জড়ো করে আপনার সকল মনস্কামনা মনোবাসনা জানাবেন ঈশ্বর বা ভগবানের কাছে। এবং সেই মন্দিরের চৌখাটে আপনি যেমন রাতের বেলায় পাতার ওপরে চাবি তালাটিকে রেখেছিলেন, ঠিক সেভাবেই আপনারা পাতার ওপর তালা চাবিটিকে রেখে চলে আসবেন। বন্ধুরা, সেই দিন থেকেই বদলাতে শুরু করবে আপনার জীবন। হ্যাঁ বন্ধুরা, সৌভাগ্য হাত ছানি দিয়ে আপনাকে ডাকবে। দেখুন বন্ধুরা, একটা কথা মনে রাখবেন যে কোনো না কোনো ব্যক্তি একদিন না একদিন সেই তালা খুলবেই খুলবে। আর যখনই সেই তালা চাবি কেউ খুলবে তখন থেকেই সৌভাগ্য আপনার কাছে ধরা দেবে, অর্থ আপনার কাছে যেখান থেকেই হোক আসবেই আসবে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার পর মনে অবশ্যই বিশ্বাস রাখবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং প্রয়োজন বোধে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।